নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে প্রেমের ব্যাপারে কয়েকটা আমি ফর্মুলা বলবো, অর্থাৎ সূত্র বলবো। সেই সূত্রের মধ্যে যদি যে কোনো একটা ফর্মুলা বা একটা সূত্র যদি মিলে যায়, তাহলে সেই জাতক জাতিকার প্রেমের মাধ্যমে বিয়ে হবে। এটা আপনাদের খুব সহজেই আমি বোঝানোর চেষ্টা করছি। যদি জাতচক্রের অর্থাৎ জন্মকুণ্ডলীর সপ্তম পতি পঞ্চম ঘরে বা পঞ্চম পতি সপ্তম ঘরে অবস্থান করে এবং তাদের সাথে যদি একাদশ ভাবের কোনো রকম সম্পর্ক থাকে, অর্থাৎ পঞ্চমপতি বা সপ্তমপতি যদি একাদশ ভাবের অধিপতির সাথে যে কোনো একটা সম্পর্ক তৈরি করে, দৃষ্টি বিনিময় হোক বা একাদশপতি যেই নক্ষত্রে অবস্থান করে আছে সেই নক্ষত্রে পঞ্চমপতি বা সপ্তমপতি যদি অবস্থান করে, তাহলে কিন্তু এই প্রেমের মাধ্যমে বিয়ের যোগ তৈরি হবে। এছাড়া দেখতে হবে লগ্নকে, দেখতে হবে লগ্ন কতটা বলশালী আছে, সেই লগ্নের বলবত্তা দেখতে হবে এবং শুক্র এবং চন্দ্র এই দুটো গ্রহকে অবশ্যই দেখতে হবে। শুক্র প্রেমের কারক গ্রহ এবং চন্দ্র মনের কারক গ্রহ, তাই শুক্র চন্দ্র যদি একই রাশিতে অবস্থান করে সেই ক্ষেত্রে প্রেমের যোগ তৈরি হবে বা প্রেমের মাধ্যমে তাদের বিয়ের সম্পন্ন হয়। তবে প্রেমের মাধ্যমে বিয়ের সম্পন্ন এরকম যোগ অনেকের থাকলেও, তবে এই পঞ্চমপতি আর সপ্তমপতির মধ্যে যে কানেকশান সেটা ছাড়াও দেখতে হবে লগ্ন বা রাশির মধ্যে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি আছে কি না, তাহলেই কিন্তু এই যোগটা তাদের পরিবার থেকে তারা মেনে নেয় বা দুপক্ষর পরিবার থেকে তারা সায় দেয় বা মেনে নেয়। যার জন্যে এই বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি খুব দরকার। আর এর সাথে শুক্রকে দেখতে হবে নিজের জায়গায় বা নিজের রাশি যেই কটা আছে, তুলা বা বৃষ রাশি অথবা মিত্রক্ষেত্র, শনির ঘর, বুধের ঘর, এই ঘরে যদি অবস্থান করে এবং তার সাথে যদি চন্দ্রের দৃষ্টি বা অবস্থান যদি থাকে একসাথে, তাহলে কিন্তু প্রেমের যোগ অবশ্যই হবে। এবার কখন হবে এই প্রেমের কানেকশান বা প্রেমের যোগ বা প্রেমের মাধ্যমে বিয়ে? যখন দেখা যাবে পঞ্চম ঘরের অধিপতি বা সপ্তম ঘরের অধিপতি বা চন্দ্র বা শুক্র দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যখন চলবে সেই মুহূর্তে হবে, অথবা রাশি বা লগ্নের মধ্যে বা তাদের সপ্তম ঘরে, রাশি লগ্নের সপ্তম ঘরে যদি বৃহস্পতির দৃষ্টি বা অবস্থান থাকে এবং সেই সঙ্গে শুক্রেরও যদি অবস্থান বা দৃষ্টি থাকে, তাহলে কিন্তু সেই প্রেমের যোগটা বা প্রেমের মাধ্যমে যে বিয়ের কানেকশান সেই মুহূর্তে হবে। আমি যেই কথাটা বললাম এটা এখন গোচরের কথা বললাম। গোচরের বৃহস্পতি এবং শুক্র যদি রাশি, জন্ম রাশি বা লগ্নের মধ্যে যদি দৃষ্টি বা অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু সেই মুহূর্তে বা সেই টাইমের মধ্যে গোচরের গ্রহর যেই সময় পিরিয়ডটা চলবে, সেই যতদিন ওই রাশি বা লগ্নের মধ্যে অবস্থান করবে বা সপ্তম ঘরে অবস্থান বা দৃষ্টি দেবে, সেই টাইমের মধ্যে কিন্তু প্রেমের মাধ্যমে বিয়ের যোগ তৈরি হবে। আর তাছাড়াও দেখতে হবে যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, পঞ্চমপতি বা সপ্তমপতি যেই হোক, যে গ্রহই হোক, তাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা অবশ্যই চলতে হবে। তার সাথে চন্দ্র বা শুক্রের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশাও যদি চলে, এই এতগুলো যে পয়েন্ট বললাম, এতগুলোর মধ্যে যে কোনো একটা পয়েন্ট যদি আপনাদের মেলে, তাহলেই কিন্তু প্রেমের মাধ্যমে বিয়ের যোগ হবে। এটা আপনারা অনলাইনে আপনারা নিজেরাও দেখে নিতে পারেন কিভাবে এই কানেকশানটা তৈরি হচ্ছে। আর লগ্নটাকে দেখবেন, লগ্নের সপ্তম ঘরটা দেখবেন এবং পঞ্চম ঘরটা দেখবেন। পঞ্চম এর ঘরের অধিপতি সপ্তম ঘরে থাকবে আর সপ্তম ঘরের অধিপতি পঞ্চম ঘরে থাকবে, এটাকে বলে ইন্টারচেঞ্জ। এই পঞ্চমপতি যদি সপ্তম ঘরে থাকে তাহলে কিন্তু এই কানেকশান তৈরি হয়। এছাড়া সপ্তমপতি যদি একাদশভাবেও থাকে বা পঞ্চমপতি যদি একাদশভাবেও থাকে বা একাদশ ঘরের যে অধিপতি তার সাথেও যদি কোনো রকম সম্বন্ধ তৈরি করে তাহলেও হবে। এই হচ্ছে প্রেমের কানেকশান। এছাড়াও যদি এই কানেকশানগুলো যদি নাও থাকে, সেক্ষেত্রে দেখবেন চন্দ্রর সাথে অর্থাৎ রাশির সাথে যদি শুক্র একসাথে অবস্থান করে আছে বা দৃষ্টি বিনিময়ে আছে, অর্থাৎ রাশির অপোজিটে ঠিক শুক্র যদি অবস্থান করে, এক্ষেত্রে দেখতে হবে শুক্রের বলবত্তা যদি বেশি থাকে তাহলে কিন্তু প্রেমের যোগ বেশি হবে, বা লগ্নের বলবত্তা যদি বেশি থাকে তাহলে সেই জাতক যত প্রতিবন্ধকতা আসুক না কেন সেই প্রেমের বিয়ে তার দ্বারাই হবেই। এই হচ্ছে প্রেমের মাধ্যমে বিয়ের কানেকশান। ব্যাপারটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের দু একদিনের মধ্যেই জানিয়ে দিতে পারবো এই যোগ আপনাদের আছে কি না। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। এই হলো আজকের ভিডিও। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।